কারণ এই রকম মোছারু, বিড়ি টানা, বিড়িখোর, গাঁজাড়ু, তাসারু, মদারু, এই জাতীয় কোনো নেতা নেত্রী এই স্থানে তাদের জায়গা হবে না। কারণ এই জায়গাটা হলো কার? এখানে যিনি ঢুকবেন আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। কোনো পাপিষ্ঠ বান্দাকে আল্লাহ তাআলা এই জায়গার জন্য কবুল করে না। কিছু কিছু পাপিষ্ঠ বান্দা আছে, এরা আলেম ওলামাদেরকে আবার ওয়াজ শিখায়, এরা আলেমদেরকে ওয়াজ শিখায়। যে আলেমেরা আজকে 90%, 90% আলেম ওলামা মনে করে যে তারা অন্যের বাড়িতে থেকে, লজিং থেকে, বোর্ডিং থেকে পড়াশোনা করেছে। কি 90% আলেম? আপনার গ্রামে খোঁজেন, 90টা যদি আর ছেলে আলেম পান, খুঁজে দেখবেন বাবা কোথায় পড়েছিস, বলে ওই বোর্ডিংয়ে খাচ্ছি, বোর্ডিংয়ে থেকেছি, বাবার আর্থিক অবস্থা কম, বোর্ডিংয়ে খেয়েছি, বোর্ডিংয়ে পড়েছি, কি খেয়েছি, আজকে গোটা জীবনটা ব্যয় করলাম কোরআন হাদিসের পক্ষে, আর আমার কাছে ওয়াজ শিখায়, হুজুর এটা বলবেন না, হুজুর এটা বলবেন না। মোছারু নেতা আসে ওয়াজ শিখায়। অতএব এই জাতীয় জায়গাগুলো তাদের স্থান হারিয়ে যাচ্ছে, কারণ মানুষ এখন সজাগ হয়েছে, ঠিক কিনা? মানুষ এখন সজাগ, ইসলাম মানুষ বোঝে, এখন ইসলাম মানুষ বোঝে, বোঝা শুরু করেছে। ইনশাআল্লাহ প্রমাণ দেবে 12 তারিখ, ইনশাআল্লাহ। আজকে কয় তারিখ? 10 তারিখ। এই তো 12 তারিখ আসতেছে, আগামী 12 তারিখ ইনশাআল্লাহ মানুষ প্রমাণ দেবে, অবাক হয়ে যাবে এবার জাতি যে এবার হলোটা কি বাংলাদেশের, ইনশাআল্লাহ। কারণ আমরা চাই নাই এত কিছু ঘটুক। আমরা কি চেয়েছি? আমরা কি চেয়েছি এত কিছু ঘটবে? চাই নাই, কিন্তু আল্লাহ তাআলা ঘটিয়ে দিয়েছেন। এটা আল্লাহ তাআলার মেহেরবানি। আল্লাহ বলেছেন আল্লাহু গালিবুন আলা আমরিহি, যে আমি যে সিদ্ধান্ত নেই পৃথিবীতে সেটাই বাস্তবায়িত হয়। সুবহানাল্লাহ। পৃথিবীর কে কি সিদ্ধান্ত নেবে এটা আল্লাহর দেখার দরকার নাই। আল্লাহ বলেছেন আমি যে সিদ্ধান্ত নেব এই সিদ্ধান্ত পৃথিবীতে বাস্তবায়িত হবে, সেটা যেভাবেই হোক হতেই হবে, ঠিক কিনা? এজন্যই চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। কারণ